হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে, আর আজকের এত বৃষ্টি হচ্ছে যে তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। অনেক কষ্টে পুজোটা করতে হয়েছে, মানে এত বৃষ্টি, বৃষ্টির জন্য খুবই অসুবিধা হচ্ছে। আর আমার বাবুকে দেখো এখানে শুয়ে আছে এই যে, আর মেয়ে ওখানে পড়াশোনা করতে বসছিল। দেখো এই যে বই ব্যাগ ওখানে রেখে একটা খাতা লিখেছে, তারপর আবার ও তার দাদু মুড়ি খাচ্ছে ওখানে চলে গেছে, আবার এলে পড়াশোনা করবে, ওইভাবেই করে। আর এই যে বাবুকে দেখো, বলো কথা বলো বাবু। এই যে বাবু কই, এ করো, ডাক্তারবাবু বলেছে এ করতে, তাহলে তুমি কথা বলতে পারবে। এ করো, জিভ বার করো, জিভ বার করো, হাততালি বাজাও। খোল করো তাল সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বিলাই দাঁড়া দাঁড়ে দাঁড়ে গিয়া গো হে। কি হাততালি বাজাতে হবে নি বলো? বাজাও বাজাও বাজাও, হাততালি বাজাও। তাই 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 মামা বাড়ি যাই যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নেই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো ঠেঙা নিয়ে, প্রাণ নিয়ে পালাই, ছুটে ছুটে পালাই। এই ও কিন্তু বুঝতে পারে, সব কিছু কানে শুনতে পায়। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে বাবু কি শুনতে পায় কানে? হ্যাঁ সত্যি ও কানে শুনতে পায়, না হলে এতক্ষণ দেখছো কথা বললাম, ও মন দিয়ে কীভাবে কথাগুলো শুনলো, এখনও শুনছে। হাই দেখো, তাই তাই বাজাও, তালি তালি হাততালি, তাই তাই বাজাতে বলো, তাই তাই। আজকের পুজো ছিল, দেরি হয়ে গেল, সেই জন্য বাবুকে এখনও আজকে ব্যায়াম করাতে পারিনি, তো এবার করাবো। আর বাইরে চলো, বৃষ্টিটা কেমন হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখন তোমাদের সঙ্গে আগে উপরটা শেয়ার করে দিই, কারণ উপর থেকে খুব ভালো বুঝতে পারবে, নিচে একদম অন্ধকার বাইরে, ওই জন্য আমি আগে উপরে চলে এলাম। এই যে দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে দেখো। অনেক জায়গায় দেখলাম একদম মানে পুরো বাইর পর্যন্ত জল উঠে চলে এসছে, থালা বাসন ধুচ্ছে ওরা ওখানে। আমাদের ততটা হয়নি যদিও, তবুও দেখো। এইটা হচ্ছে আমাদের পুকুর, আর এটা হচ্ছে অন্যের বাড়ির পুকুর। তো ওখানে মাঝখানে যে দেখতেই পাচ্ছ জাল ঘেরা আছে, তো ওই জালটা প্রায় ডুবু ডুবু হয়ে আসছে। এই যে দেখো আমাদের এখানে বাইরে বাইরে।
আর এই যে তো আমি যে ফসলের ক্ষেতটা তোমাদেরকে দেখাতাম, সেই ফসলের ক্ষেতটা এখন একদম মানে ডুবে গেছে। ওখানে তো নিচু, মানে উঁচু তো নয় খুব বেশি একটা, ওই জন্য ওটা ডুবে গেছে। আর ওখানে যে চাল কুমড়োগুলো ছিল ওগুলো পচে যাবে, তাই আগে থেকে বিক্রি করে দিয়েছে। আর সেখানে ফসলের ক্ষেতে যা কিছু শাকের মানে চাষ ছিল এবং যা কিছু মানে ফসলের সমস্ত কিছু ছিল সব কিছুই নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র ওলগুলো ছিল, ওই ওলটাই আছে শুধুমাত্র এখন, আর কিছু নেই সেরকম। তো এখন ছাতা নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো সম্পূর্ণটা, কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এতটা বৃষ্টির মধ্যেও ডাক্তারবাবু ব্যায়াম করাতে হলো আমার বাবুকে। বাবু এখানে বসে আছে। এই যে দেখো বন্ধুরা, এখানে এই যে জল উঠে গেছে, এই যে পুকুর ধারে একদম দেখতে পাচ্ছ, আমাদের ঘাটের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। আর এই যে দেখো, এই যে রাস্তা, ঢালাই রাস্তা আমাদের, এখানে ওই যে দুটো পুকুর একসঙ্গে এই যে মিলিত হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছটি পড়ে গেছে, এই যে দেখো। আর বন্ধুরা দেখো, এখানে এই যে আমাদের রাস্তাটা, এখানে অল্প বৃষ্টি হলে জল উঠে যায়, তাই আমি কয়েকদিন আসবো বলে আসতে পারছি না। তো এখন সত্যি সত্যি এই যে জল উঠে গেছে, এই যে আমাদের রাস্তা। তো এটা দেখতে এলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইটা হচ্ছে আমাদের ঢালাই রাস্তা, এখানে অন্যদিকে গেছে, আর এখানে আর একটু অল্প দিকে গেছে। এই যে দেখো পুকুর সব ভর্তি হয়ে গেছে। এখনও বৃষ্টি কমছে না, বৃষ্টি তো হয়েই চলেছে। তো আমি তোমাদের সঙ্গে বলি যে আমাদের এই রকম অসুস্থ ছেলে বলে তো আমরা অনেকে মনে করি যে আমরা খুব পাপ করেছি, এটা হচ্ছে আমাদের পাপের ফল। আবার অনেক দিদিভাই কমেন্ট করছে যে আমরা খুব পাপ করেছি গো, তাই আমাদের ছেলে মেয়ে এরকম। তো সত্যি কথা বলতে এটা আমি নিজেও বলতাম যে হ্যাঁ সত্যি আমি কোনো কারণে কোনো পাপ করেছি, তাই সেই ফলস্বরূপ হিসেবে আমার ছেলে এরকম কষ্ট পাচ্ছে। তো যাই হোক, আমি একটি কথা বলবো যে পাপ পুণ্য সেই রকম হিসাব করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু সেই পাপের কথা বলতাম, সেটা নিজে থেকে ইচ্ছে করে বলতাম, লোকের মুখে যাই শুনেছি তাই কথা বলছি, সেগুলো শুনে শুনে মনে হচ্ছে তাই বলে দিলাম, কিংবা শরীরে কোনো সময় মনে খুব কষ্ট হলে তখনই আমরা এই কথা বলি। কিন্তু সত্যি কথা বলতে পাপ পুণ্যর কথা আমরা তত বেশি কিছু জানি না, এবং যেটুকু আজকে গীতা পাঠ করছি সেটাই তোমাদের শোনাবো। চলো, যে পাপ করেও কিভাবে রক্ষা পাওয়া যায়। এবং আমি সবসময় একটাই কথা মনে করতাম যে চাপাল গোপাল হচ্ছে খুব পাপ করেছিল, তো তারা পাপ করে তারা যদি এত বড় অসুস্থ এই হরিনামে মুক্তি করতে পারে, তাহলে দেখা যাক চেষ্টা করে কি হয়। কারণ ভক্তের মাঝেই ভগবান মিশে থাকে এবং ভক্তের সঙ্গেই ভগবান থাকার চেষ্টা করে। তো যাই হোক, সেই মন প্রাণ দিয়ে আমাদের ভক্তিটুকু তিনি চেয়েছেন, সেটাই যদি আমরা না দিতে পারি তাহলে আর অন্য কি কিছু দিয়ে থাকতে পারবো? তো যাই হোক, আমি এখন মানে ওটাই খুব বিশ্বাস করি যে চাপাল গোপাল যদি ওই হরির নামের থেকে যদি মুক্তি পেতে পারে, তাহলে দেখা যাক কি হয়। ভগবান ভাগ্যে যাই রেখেছে, যদি কর্মকষ্ট থাকে তাহলে আমাকে তো ভোগ করতেই হবে, কোনো কিছু নেই। কিন্তু এই পাপ থেকেও কিভাবে মুক্তি পাওয়া যায় সেটাও তিনি ভগবদ্গীতাতে বলেছেন, তো সেটা তোমাদেরকে একটু শোনাই, চলো। তো বন্ধুরা, এখন হচ্ছে একাদশীর আজ দুদিন পর। তো আমি একটা গীতা পাঠ করেছিলাম, একটা অধ্যায় ফেলাম, খুবই সুন্দর। তাই জল ঝড়ে কোথাও তো যেতেও পারছি না এবং পুজো করতে এলাম সকালে, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চাই। দেখো, এখানে বলা হয়েছে যে তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য মনে করো, মনে হয়ে থাকে তোমার যে আমি অনেক অপরাধ করেছি, আমি সব থেকে পাপী, এরকম যদি তোমার কিছু মনে হয়, তাহলেও এই জ্ঞান রূপ তরণীতে আহরণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। তাহলে তুমি দুঃখ সমুদ্র পার হতে কি করে পারবে? তিনি একটি উপায় দিয়েছেন, খুব সুন্দর একটি উপায়। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত হয়ে আমাদের স্বরূপ উপলব্ধি করা এতেই মাধুর্যময় যে তার অজ্ঞানতার সমুদ্র যে জীবন সংগ্রাম, তা থেকে আমাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে। এই জড় জগৎকে কখনো অবিদ্যার সমুদ্র অথবা কখনো দাবানলের সঙ্গে তুলনা করা হয়। অতি সুদক্ষ সাঁতারুও যেমন সাঁতার কেটে সমুদ্র পার হতে পারে না, ঠিক তেমনি জড় জগতে যে জীবন সংগ্রাম তা দূরতিক্রম। মানে হচ্ছে অনেক ডুবুরি আছে, অনেক সাঁতারু আছে যারা সাঁতার মানে খুব ভালো সাঁতার করতে পারে, কিন্তু তবুও সেই মানুষটা নদী পার হতে পারলো না সাঁতার কেটে। এখানে সেইভাবেই বলেছে যে ঠিক তেমনি জড় জগতে যেসব জীবন সংগ্রাম থাকে, মানে ভগবান বিশ্বাস করে না এবং ভগবানের কথা বললে তারা খুব মানে কীরকম বিরক্তকর হয়, তো সেটাই, এটা হচ্ছে তাদের দূরতিক্রম। মাঝ সমুদ্রে যে মানুষ হাবুডুবু খাচ্ছে তার উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে যদি কেউ এসে তাকে তুলে নেয়। আর সেই একইভাবে ভব সমুদ্রে আমরাও সেই হাবুডুবু খাচ্ছি। এখন কেউ যদি কৃপা পরবশত হয়ে আমাদের এই ভব সমুদ্র থেকে তুলে নেয়, তাহলেই কেবল আমরা উদ্ধার পেতে পারি। একটা মানে নদীতে হোক এবং পুকুরে হোক, যেখানেই হোক, কেউ যদি হাবুডুবু খায় তাহলে তাকে কেউ রক্ষা করতে হলে তাকে তুলতেই হবে। সেখান থেকে সে হাবুডুবু খাচ্ছে, অন্য যে কেউ এসে তাকে তুলতে হবে, তাহলে সে উদ্ধার পাবে। তো আমাদেরও সেইভাবে উদ্ধার কিভাবে করছে? ভগবানের কাছ থেকে পাওয়া ভগবানের কাছ থেকে পাওয়া অপ্রাকৃতিক ভগবত তত্ত্ব হচ্ছে আমাদের একমাত্র মুক্তির পথ। এই ভগবত তত্ত্ব জ্ঞান অথবা কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে আমাদের উদ্ধারকারী নৌকা। মুক্তি লাভের এই পথ অত্যন্ত সহজ, সরল ও মাধুর্যে পরিপূর্ণ। তো সত্যি কথা বলতে ভগবত তত্ত্ব আমাদের পাঠ করতেই হয়, নিয়মিত যেটুকু পারি সেটুকু পাঠ করে আমাদের জ্ঞান অর্জন করে ভগবানের নাম স্মরণ করে অবশ্যই তার আরাধনায় মগ্ন হতে হয়, না হলে আমাদের এই জীবন সার্থক হবে না। কারণ সংসার করেছি, ভগবান বলেছে যে সংসার ধর্ম গ্রহণ করে কেউ যদি সংসারের সমস্ত দিক লক্ষ্য নজর করে যতটা পারে ভগবানের নাম স্মরণ করে, তার প্রতি শ্রদ্ধা ভক্তি দেখায়, তার সঙ্গেই আমি সবসময় বিরাজ করি বেশিরভাগ। কারণ সংসার ত্যাগ করে যদি কেউ মানে কোনো ধামে গিয়ে বসবাস করে, তার থেকে যে সংসার গ্রহণ করে যেটুকু সময় পায় আমাকে ভক্তি ভরে যদি ডাকে, তাহলেই আমি তার কাছে সবসময় থাকতে পারি। তো এটা খুব একটা ভালো বিষয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই ভুল ত্রুটি আমার মার্জনা করে পাশে থাকো।